হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেকদিন ধরেই লং ভিডিও আপলোড করছি না, সময়ের অভাবে ভিডিও এডিটও করতে পারছি না আর আপলোডও করা হচ্ছে না। তবে শর্ট ভিডিও কিন্তু রেগুলার আপলোড করছিলাম। যাই হোক, আজকে একটি travel vlog নিয়ে এসেছি আর আজকের ব্লগে রয়েছে নাটোর ট্যুরের যাবতীয় সব কিছু। এতক্ষণ যেমনটা আপনারা দেখলেন, নাটোর রাজবাড়ির মেন গেটটা, ওই গেটের সামনে থেকে 10 টাকা করে প্রতিজন টিকিট কালেক্ট করে আমরা রাজবাড়ির ভেতরে ঢুকেছি। নাটোর রাজবাড়ি যাওয়ার জন্য আপনারা নাটোর মেন সদরের হরিশপুর বাইপাস জায়গাটাতে এসে সেখান থেকে রিক্সা বা অটো নিয়ে ডিরেক্ট রাজবাড়িতে চলে আসতে পারবেন। আমরা রিক্সা নিয়েছিলাম আর আমাদের রিক্সা ভাড়া ছিল 30 টাকা। রাজবাড়িতে ঢুকে আমরা প্রথমে সুন্দর একটি মন্দিরের দর্শন পেলাম। আরেকটি কথা হচ্ছে, এটি কিন্তু রানী ভবানীর রাজবাড়ি। আপনারা অনেকেই হয়তো বিভিন্ন টিভি শোতে দেখেছেন অথবা বইয়েও পড়েছেন রানী ভবানীর কথা। ইনি হচ্ছে নাটোরের রানী ভবানী আর তার নামেই এই রাজবাড়িটি।
এই রাজবাড়ির ভেতরে কিন্তু বেশ কয়েকটি মন্দির আছে। আপনারা যখন ঘুরতে বের হবেন একটু ভালো করে চারদিক ঘুরলেই সবগুলো মন্দির আপনারা দর্শন করতে পারবেন। রাজবাড়ির ভেতরে আপনারা এই ধরনের কয়েকটি ঘোড়ার গাড়ি দেখতে পাবেন। আপনারা চাইলে একটি গাড়ি ভাড়া করে নিয়ে পুরোটা রাজবাড়ি ঘুরে দেখতে পারেন। এই রাজবাড়ির একটি বিশেষত্ব হচ্ছে এর ভেতরে দুটি করে প্রাসাদ রয়েছে, একটি বড় তরফের, একটি ছোট তরফের। আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি ভয়েস ওভার দিচ্ছি না, আপনারা ভিউটা এনজয় করুন আর ইম্পর্টেন্ট যেই তথ্যগুলো আছে সেগুলো আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। আরেকটি ইনফরমেশন যেটা দেওয়ার আছে, অনেকেই নাটোর আসলে নাটোরের কাঁচাগোল্লাটা খেতে চান। ওই কাঁচাগোল্লার আসল দোকানটা কিন্তু রাজবাড়ি এরিয়াতেই আছে। জয় কালীবাড়ি মিষ্টির দোকান নামে দোকানটি ওনারা চালিয়ে থাকেন। এই ভিডিওতে আপনারা সামনে দেখতে পাবেন। আর এছাড়া রাজবাড়ি এরিয়াতে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিবে।
রাজবাড়ির পর আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল এই উত্তরা গণভবন, নাটোরের আরও একটি বিখ্যাত দর্শনীয় স্থান। রাজবাড়ি থেকে উত্তরা গণভবন যেতে আমাদের রিক্সা ভাড়া নিয়েছিল 30 টাকা। তবে আপনারা যারা স্টুডেন্ট আছেন অবশ্যই এখানে আসার ক্ষেত্রে আপনাদের স্টুডেন্ট আইডি কার্ডটি ক্যারি করবেন, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ডিসকাউন্ট পাওয়া যায় উত্তরা গণভবনের এন্ট্রি ফির ক্ষেত্রে।
আমরা এখানে কাঁচাগোল্লা পার্সেল করে নিয়ে এসেছিলাম। এরপর অন্য একটি দোকানে বসে আরও কিছু খাবার অর্ডার করে খাচ্ছিলাম। সত্যি বলতে কাঁচাগোল্লার টেস্ট আমাদের সবার কাছে অ্যাভারেজ মনে হয়েছে,
তবে টেস্ট বাড অনুযায়ী এক একজনের এক এক রকম লাগতে পারে।
এখানেই আজকের পর্বের সমাপ্তি হচ্ছে। আমরা উত্তরা গণভবন থেকে হরিশপুর বাইপাস গিয়ে আমাদের বাস নিয়ে রাজশাহীতে চলে এসেছিলাম।